নমস্কার পূর্ব রেলওয়ে মহিলা যাত্রীদের জন্য আমাদের মহিলা আরপিএফ টিম সদা জাগ্রত আমাদের যে মাতৃভূমি লোকালগুলো আছে বারোটি মাতৃভূমি লোকালে আমাদের মহিলা আরপিএফ টিম থাকে যাতে ও সেখানে কোনো পুরুষ যাত্রী না ঠুকতে পারে তাছাড়াও যেগুলো এমনি লোকাল ট্রেনস আছে সেখানেই এখানে মহিলা কোচেস আছে যেমন তিনশো চল্লিশখানা মতো কোচেস আমরা আছে যেখানে মহিলা যাত্রীদের জন্য এক্সক্লুসিভলি সেখানেও আমাদের আর পি এর কর্মীরা থাকেন সজাগ থাকেন যাতে ওখানে কোনো পুরুষ যাত্রী না ঢুকতে পারে। যদি কোনো পুরুষ যাত্রী ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বা কোনো কারণে ঢুকে গেছেন সেক্ষেত্রে কিন্তু রেল খুব কড়া ব্যবস্থা নেয় এবং নিচ্ছেও ইদানিংকালে অগস্ট মাসে সেকশন হান্ড্রেড সিক্সটি টুতে আমরা মোট সতেরোশো আশি জনকে যাত্রীকে ধরেছি যারা এবং তাদের এগেন্স্টে লিগাল অ্যাকশান নিয়েছি যারা মহিলা কোচের ট্রাভেল করার চেষ্টা করেছেন এটাকে আমরা পূর্ব রেলে কোনো মতেই অ্যালাউ করবো না এছাড়া আমাদের মেরিসি বলে একটি আর পি এফের টিম আছে যেখানে মহিলা যাত্রী রিজার্ভেশন করে যাচ্ছেন সেখানে তাদের সঙ্গে কথা বলার জন্য এবং বিভিন্ন স্টেশনে তাদেরকে যাতে রকম কোনো অসুবিধা না হয় তাদের সুরক্ষা দেখার জন্য আমাদের এই মহিলা আর পি এফ টিম সদা জাগ্রত আরেকটি বিশেষ যেটা আমরা চালাচ্ছি বিশেষভাবে যেটা চালাচ্ছি যে ট্রেনে স্কট এবং যাত্রীদের ইনফরমেশনের জন্য প্রায় আমরা সব জায়গায় সিসিটিভি লাগিয়ে রেখেছি সেই সিসিটিভির মাধ্যমে আমরা তিন হাজার নশো মতো আমরা সিসিটিভি লাগিয়েছি যেখানে আমাদের কন্ট্রোল রুমে আমরা সেটা মনিটর করতে পারছি যে কোথাও কোনোরকম মহিলা যাত্রীদের কেউ উত্তক্ত করছে বা কেউ ডিস্টার্ব করছে বা তারা কোনোরকম অসুবিধা ফিল করছেন কি না সঙ্গে সঙ্গে আমাদের টিমের কাছে খবর এলে আমাদের টিম সেখানে পৌঁছে যাচ্ছে প্রায় পঁচিশখানা স্টেশনে আমরা মাতঙ্গিনী স্কোয়াড তৈরি করেছি যেখানে মহিলা যাত্রীদের কোনোরকম কোনো অসুবিধা হলে আমরা আমাদের মহিলা আর পি টিম সেখানে ছাপিয়ে পড়ছে তো আমরা আবারও বলছি পূর্ব রেলওয়ে মহিলা যাত্রীদের জন্য অত্যন্ত সুরক্ষিত এবং সদা জাগ্রত আমাদের সিসিটিভি মনিটরিং যেমন চলছে তেমনি আপনারা আমাদেরকে জানাতে পারবেন যে ওয়ান থ্রি নাইন তো আছেই তাছাড়াও আপনাদের সিসিটিভির মাধ্যমে বা কোথাও কোনো রেলকর্মীকে আপনারা মনে হলো যে আপনার কোনো অসুবিধা হচ্ছে প্লিজ লেট নো আমরা আপনাদের সাথে আছি ধন্যবাদ